একটা বিড়াল জঙ্গলে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে একটা শিয়ালকে দেখতে পেল। তখন তারা দুজনে মিলে গল্প করতে লাগলো। শিয়াল নিজের চালাকি নিয়ে বড় বড় কথা বলছিল, সাজিয়ে গুছিয়ে মিথ্যা বলে যাচ্ছিল সে। শিয়াল বলল, আমি সমস্ত সমস্যার সমাধান করতে জানি। আসলে আমার কাছে এক ঝুলি ভর্তি চালাকি আছে, তাই আমার সাথে কেউ পেরে ওঠে না। তারপর সে বিড়ালকে প্রশ্ন করলো, কোনো শিকারী যদি তোমার পিছনে ধাওয়া করে তখন তুমি কি করবে? বিড়াল বলল, আমার কাছে একটা পুরনো উপায় আছে, সেটা বেশ কার্যকরী। আমি যখনই বিপদে পড়ি সেটারই প্রয়োগ করি। আচ্ছা, কেবল একটাই উপায়? শিয়াল বেশ ব্যঙ্গ করে বলল, আমার কাছে শতাধিক উপায় আছে, সময় সুযোগ বুঝে সেইগুলি প্রয়োগ করে থাকি। শিয়ালের কথা শুনে বিড়াল বেশ অবাক হয়ে গেল। ঠিক সেই সময় জঙ্গলি কুকুরদের পায়ের আওয়াজ শোনা গেল। জঙ্গলি কুকুররা তাদের দিকেই ছুটে আসছিল। বিড়াল বিপদ বুঝতে পেরে এক লাফে একটা গাছের উপরে উঠে পড়ল আর শিয়ালকে উদ্দেশ্য করে বলল, আমার কাছে তো একটাই উপায় আছে, এবার তুমি দেখো কোন উপায়ের প্রয়োগ করবে। শিয়াল তখন ভাবতে লাগলো, তার কাছে যে শতাধিক উপায় আছে তার মধ্যে কোনটা ব্যবহার করবে। জঙ্গলি কুকুরগুলো কিন্তু ততক্ষণে তার কাছে চলে এলো। শিয়াল ভাবল, না, এবার না পালিয়ে কোনো লাভ নেই, পালাতেই হবে। কিন্তু ততক্ষণে কুকুরগুলি তার উপরে ঝাঁপিয়ে পড়ল। বেচারা শিয়ালের ঝুলিতে শত চালাকি থাকা সত্ত্বেও সে মারা গেল। এই গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে একসাথে অনেক কিছু জানার চেয়ে যে কোনো একটা বিষয়েই নিপুণ হওয়া শ্রেয়। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।